প্রেসার কুকার দিয়ে কম্বল পরিষ্কার। হ্যাঁ বন্ধুরা, প্রেসার কুকার দিয়ে আজকে তোমাদেরকে কম্বল পরিষ্কার করে দেখাবো। যত বড় ভারী মোটা রোগা বড় ছোট মাঝারি যত কম্বল ঘরের আছে, একমাত্র একটা প্রেসার কুকারের সাহায্যে তোমরা কোনো ধোয়ার ঝামেলা ছাড়াই এই প্রেসার কুকারের সাহায্যে কিন্তু কম্বল পরিষ্কার করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমি ঠিক বলেছি, একটা মাত্র প্রেসার কুকারের সাহায্যে তোমরা যত ছোট বড় মাঝারি কম্বল ঘরের আছে, কোনো ধোয়ার ঝামেলা থাকবে না, কোনো মেলার ঝামেলা থাকবে না, কোনো কষ্ট থাকবে না। সামান্য কিছু টাইম মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমরা তোমাদের কম্বলটাকে একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার আগে তোমাদেরকে বলে দেই, এই কম্বলটা আমার বড় ছেলের, আমার বড় ছেলের বয়স এখন 12, আর এখন এই কম্বলটা আমার ছোট ছেলে ব্যবহার করছে। আমার ছোট ছেলের বয়স 2। তো 10 বছরের পুরনো কম্বল কিভাবে আমি এত শাইন রেখেছি, এইভাবে গ্লেজ রেখেছি আর এইভাবে নতুনের মতন চকচকা রেখেছি, সেটা তোমাদের সাথে কিন্তু আজকে আমি শেয়ার করব। বছরে একবার মাত্র দুটো মাসের জন্য কিন্তু আমরা এই কম্বলটা ব্যবহার করি বন্ধুরা। তারপরে এই 2 মাস পার হওয়ার পরে এই কম্বলগুলো ধুতে যে কি কষ্ট, যারা ধোও তারাই জানো। তো আমি তো ধুই না, আমার কষ্টও নেই, তাই জন্য আমি তোমাদের সাথে এই কষ্টটা যাতে না হয় তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার এটা ছোট কম্বল আর ওই দেখো বড় কম্বল, আমি কিন্তু প্রত্যেকটা কম্বল এই টিপসেই ব্যবহার করে থাকি আর এই টিপসটাই ফলো করে থাকি। যখন শীত শেষ হয়, কম্বল তোলার টাইম হয়, তখনই কিন্তু আমি এই কাজটা করি, করে কিন্তু আমি কম্বল ন্যাপথলি ভরে আলমারির মধ্যে তুলে রাখি। তো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও বেশি ভালো আছি। চলে এসেছি নতুন tips and trick নিয়ে। বন্ধুরা, কম্বল পরিষ্কার করার জন্য সবার প্রথম আমার লাগবে একটা পাউডার। হ্যাঁ, সবার প্রথম আমার একটা লাগবে যে কোনো সুগন্ধি পাউডার। সুগন্ধি যে কোনো পাউডার নিলেই হবে। এটা আমি বেবি পাউডার নিয়েছি, যেহেতু আমার বাচ্চার কম্বল এটা, তাই কিন্তু আমি বেবি পাউডারটা ইউজ করছি। আর তোমরা যখন বড় কম্বল পরিষ্কার করবে তখন কিন্তু সুগন্ধি পাউডার ইউজ করতে পারো, তখন বেবি পাউডার নাও ইউজ করতে পারো। আমার বাচ্চার কম্বল বলে আমি বাচ্চার বেবি পাউডার ইউজ করছি। এবার দেখো বন্ধুরা, পাউডারটা ঠিক এইভাবে পুরো কম্বলের মধ্যে ছড়িয়ে দিতে হবে, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। আর সবসময় এটা মনে রাখবে, যখনই এই কাজটা করবে তখন একটু বড় সড়ো জায়গার মধ্যে ছড়িয়ে নেবে। বিশেষ করে কম্বল খাটের সাইজের হয়, যে কোনো কম্বল পরিষ্কার করার সময় এরকম খাটেই করলে বেশি ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, খাটে পরিষ্কার করবে। এবার কিভাবে করবে দেখো বন্ধুরা, এরকম একটা তোমাদের ঘরের যে কোনো পুরনো মোজা বা নতুন মোজা, যাই মোজা থাকুক, একটা মোজা নিয়ে নেবে। এরপরে মোজাটাকে হাতে পরে নিতে হবে বন্ধুরা। হ্যাঁ, মোজাটাকে হাতে পরে নিতে হবে। মোজা হাতে পরে তারপরে ভালো করে এই মোজাটা দিয়ে এই কম্বলের মধ্যে যে পাউডারটাকে আমরা ছড়িয়েছিলাম সেই ছড়ানো পাউডারটাকে মিশিয়ে দিতে হবে। ভালো করে ডলে ডলে একটু ঘষা দিয়ে দিয়ে প্রত্যেকটা রোমায় রোমায় এই পাউডারটাকে ঢুকিয়ে দিতে হবে বন্ধুরা। হ্যাঁ, এবার দেখো বন্ধুরা, ঠিক এইভাবে দেখে নেবে কোথাও পাউডার জমা বেঁধে আছে কিনা, সেখানে একটু ডলে দেবে যাতে জমা বেঁধে কোথাও না থাকে পাউডার। এবার এইভাবে কিছুক্ষণের জন্য এটা রেখে দাও বন্ধুরা। এরপরে যে সলিউশনটা আমি বানাবো সেটা বানানোর জন্য আমি চলে এলাম। কি কি লাগবে এখানে দেখো, সবার প্রথম লাগবে আমার লেবু, যে কোনো একটা শ্যাম্পুর পাতা, আর লাগবে বেকিং সোডা, আর লাগবে আমাদের কমফর্ট। বন্ধুরা, এবার নিয়ে নেবো একটা সাদা পরিষ্কার কাপড়, যাতে তোমাদেরকে আমি দেখাতে পারি যে কতটা আমি ডিপ ক্লিন করতে পেরেছি আমার এই কম্বলটার থেকে। এই যে এখানে দেখো বন্ধুরা, এটা আমার শপিং ব্যাগ। আমি বিশালে মার্কেটিং করতে গেছিলাম, তখন কিন্তু এই সাদা ব্যাগটা আমি পেয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এই সাদা ব্যাগটা কিন্তু দিয়ে আমি পরিষ্কার করব। তোমাদের দেখাই এই ব্যাগটাকে এবার আমি কি করব, প্রেসার কুকার দিয়ে পরিষ্কার করব। এই ব্যাগের মধ্যে প্রেসার কুকার ভরে আমি পরিষ্কার করব, তাই না? তাই ভাবছো তো? না না, ও চলে গেছো তোমরা, চলে গেলে আর কি করে দেখবে বলো? প্রেসার কুকার দিয়ে কিভাবে পরিষ্কার করে দেখতে হবে তো, তাই জন্য একটু দাঁড়াও, এত তাড়াতাড়ি করার কি আছে। এবার দেখো কিভাবে প্রেসার কুকার দিয়ে পরিষ্কার করব আমি। হ্যাঁ, সত্যি সত্যি প্রেসার কুকার দিয়ে পরিষ্কার করে দেখাবো। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আছো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর জানিও যে কারা এখনও পর্যন্ত আছো আর আমার এই প্রেসার কুকারের ঢাকনা দিয়ে কম্বল পরিষ্কার করার টেকনিক দেখার জন্য এখনও ওয়েট করছো। তো দেখো বন্ধুরা, প্রেসার কুকারে নিয়ে নেবো আমরা ঢাকনা। প্রেসার কুকারের ঢাকনাটা আমরা নিয়ে কি করি দেখো, এই ঢাকনাটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করব বন্ধুরা, সত্যি বলছি, ঢাকনাটা দিয়েই পরিষ্কার করব। দেখো কিভাবে করি। এবার যেই যেই উপকরণগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সব উপকরণগুলো আমি কিন্তু নিয়ে নেব। সবার প্রথম শ্যাম্পুটাকে ভেঙে জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। জল দিয়ে গোলানোর পর এই শ্যাম্পু পর দেব এখানে আমি লেবু, তারপর বেকিং সোডা, তারপরে কমফর্ট। দেওয়ার পরে এগুলোকে কিন্তু ভালো করে একটুখানি গুলিয়ে নেব, ভিজিয়ে নেব। এবার যখন এগুলো পুরো জলের মধ্যে মিশে যাবে, তারপরে কিন্তু কমফর্টটা দেব। পুরো জলটা রেডি হয়ে যাবে, তারপরে আমি কমফর্টটা দেবো বন্ধুরা। তারপর কমফর্টটাকে ভালো করে গুলিয়ে নিয়ে এই ব্যাগটাকে ভিজিয়ে দেবো বন্ধুরা। এবার ভেজানোর পরে হালকা হাতে চাপবো যাতে পানি থাকে, পানি যাতে একদম শুকিয়ে না যায়, হালকা হাতে চাপবো। আর তারপরে এই ব্যাগের মধ্যে কুকারের ঢাকনাটাকে ঢোকানোর আগে সিটিটা বার করে নেবো। তারপরে কুকারের ঢাকনাটা ঢুকিয়ে দিয়ে ভালো করে টাইট করে বেঁধে নেবো বন্ধুরা। হ্যাঁ, ভালো করে টাইট করে বেঁধে নেবে, নাহলে কিন্তু কাজটা করার সময় খুলে যেতে পারে। তো এই যে ব্যাগের যে হ্যান্ডেলগুলো আছে ওগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে বেঁধে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো পরিমাণে জল রয়েছে, একটু চাপ দিলেই বেরিয়ে যাচ্ছে। এবার দেখো কি করব, এই ঢাকনাটাকে নিয়ে চলে আসবো কম্বলের উপরে ঘষতে। ভালো করে ঘষতে হবে বন্ধুরা, চেপে চেপে ঘষতে হবে, হালকা হাতে ঘষলে হবে না, ভালো করে চেপে চেপে ঘষো। দেখো বন্ধুরা, আমি 2-3 ডলা দেওয়াতেই কতটা নোংরা বেরিয়ে গেছে। এরকম জোরে জোরে চেপে চেপে ইস্ত্রি যেরকমভাবে করি আমরা, ঠিক সেইভাবে দেখো বন্ধুরা কত ময়লা উঠেছে। আমি তাও এটা 1-2 মাস পরেই করছি, মানে যখন আমি এটা ব্যবহার করার জন্য নামিয়েছিলাম তখন একবার পরিষ্কার করেছিলাম, আর এই এখন করছি। দেখো বন্ধুরা, আমি ঘষে ঘষে পরিষ্কার করলাম, আবার কিন্তু ধুয়েছি, ধুয়ে আবার উল্টে পাল্টে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি পুরো কম্বলটা। দেখো বন্ধুরা কত নোংরা বেরিয়েছে, সাদা ব্যাগটা পুরো কালো হয়ে গেছে। কতটা কালো হয়েছে দেখো বন্ধুরা। আমি যেই টিপসটা নিজে ব্যবহার করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তোমরাই দেখো কতটা পরিষ্কার হয়েছে আমার কম্বলটা। এবার কম্বলটা কিন্তু এপিট ওপিট দুপিটি ভেজা, হালকা ভেজা। এটা আমি কি করে শোকাবো তোমাদের সাথে সেইটা শেয়ার করব। দেখো বন্ধুরা, যে কোনো জায়গায় চেয়ারের মধ্যে বা রোদেও তোমরা দিতে পারো। তো আজকে বৃষ্টি বৃষ্টি লাগছে বলে আমি আর রোদে দিলাম না, ঘরের মধ্যেই পাখা চালিয়ে এরকম চেয়ারের মধ্যে কম্বলটা দিয়ে দিলাম। যেহেতু ছোট কম্বল যেখানে সেখানে দিলেই শুকিয়ে যাবে। আর এখন যদি বড় কম্বল হতো তাহলে কিন্তু রোদে দিতে হতো হালকা। তো বন্ধুরা রোদে দিতে হবে হালকা দেখেই কিন্তু আজকে আমি ছোটোটা তোমাদের ক্লিন করে দেখিয়েছি। হ্যাঁ, যদি তোমরা বড় কম্বল এইভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু রোদে অবশ্যই দিয়ে দেবে, বা ঘরের মধ্যেই খাটে বিছিয়ে পাখা চালিয়ে দিবে, এপিট ওপিট ভালো করে শুকিয়ে নেবে বন্ধুরা। তারপরে যখন তোমরা এই কম্বলটাকে স্টোর করবে মানে নেক্সট ইয়ারের জন্য, তখন কিন্তু অবশ্যই কম্বলের মধ্যে 2-3টে ন্যাপথলি দিয়ে তারপরে প্যাকিংটা করবে বন্ধুরা। অবশ্যই তোমাদের এই টিপসটা ভালো লাগবে। এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো বন্ধু লাইক কমেন্ট করতে ভুলে গেছো প্লিজ করে দাও। ও করে দিয়েছো, ধন্যবাদ।